প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি আপনাদের সাথে খুব মজাদার একটা হালুয়ার রেসিপি। খুবই সহজ আর সাধারণ কিছু উপকরণ দিয়ে একটু নতুন ধরনের এই হালুয়াটা ঝটপট যখন তখন তৈরি করে ফেলতে পারবে। আসুন মজাদার এই হালুয়ার রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আজকের হালুয়াটা কিসের হালুয়া? পাকা কলার হালুয়া। একটু অন্যরকমের হালুয়া, তবে খেতে কিন্তু দারুণ। আমি একটা বাটিতে বেশ নরম হয়ে গেছে দুটা পাকা কলা ভালোভাবে একদম মথে রেখে দিচ্ছি। আপনার ইচ্ছা করলে ব্লেন্ডারেও কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারেন। আমি ননস্টিক প্যানে নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। যে কোনো ধরনের মিহিদানা অথবা একটু মোটা দানা সুজি ব্যবহার করতে পারবেন। তার মধ্যে মিশিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন। 1 টেবিল চামচ পরিমাণ বেসনের বদলে ইচ্ছা করলে আপনারা 1 টেবিল চামচ পরিমাণ ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সুজি আর আপনি বেসন যত ভালো করে ভাজবেন তত কিন্তু হালুয়ার স্বাদটা বেড়ে যাবে। আপনি ভাজতে ভাজতেই কিন্তু বুঝতে পারবেন যে সুজিটা আর বেসন থেকে একটা হালকা অ্যারোমা বা সুগন্ধ পাচ্ছেন, তখনই বুঝবেন যে খুব ভালোভাবে সুজি আর বেসন ভাজা হয়ে গিয়েছে। হালুয়া শরীর প্রথমে আমি গুড় কিছুটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমি আসলে গুড়টা আবার মাইক্রো ওভেনেও কিছুক্ষণ জাস্ট গরম করে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি এই পানির সাথে গুড়টা গলে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা তৈরি থাকলো। নাড়তে নাড়তেই আমি সুজির মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল সাদা তেল। তবে আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে এক্ষেত্রে কিন্তু মাখন বা ঘি একই পরিমাণে ব্যবহার করতে পারেন। হালকা এলাচের গন্ধের জন্য দিয়ে দিলাম দুটা একটু ফেরে ছোট এলাচ। কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, তেলের মধ্যেও সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম মথে রাখা কলার মিশ্রণটা। কলার মিশ্রণটা দিয়েও সুজির সাথে ভালোভাবে মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করছে, যাতে কলাটাও কিছুটা কুকড হয়ে যায়। সমস্ত কিছু একদম ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, কলাটাও কিন্তু কুকড হয়ে গিয়েছে। একেবারে আটো সাটো একটা ময়দার দলার মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন একটা টিপস আছে, এইরকম যদি হয়ে যায় একেবারে কিন্তু আটো সাটো হয়েছে কলা আর এই সুজি আর বেসনের মিশ্রণটা, এক্ষেত্রে আমি লিকুইড যেটা দিচ্ছি দুধ দিচ্ছি, আপনারা পানিও কিন্তু দিতে পারেন। আমি প্রায় দুধ দিয়েছি 2 কাপের মতো হবে।
আর এই দুধটা কিন্তু ঠান্ডা, এটা কিন্তু গরম দুধ না। কারণ এখন দেখছেন তো একেবারে শক্ত হয়েছিল। এই পর্যায়ে যদি আপনি গরম কোনো লিকুইড দিতেন তাহলে কিন্তু একেবারে দলা পাকিয়ে যেত। আমি যে ঠান্ডা দুধ দিয়েছি, নর্মাল টেম্পারেচার রাখা দুধও দিতে পারেন। এক্ষেত্রে দেখবেন যে আর দলা পাকিয়ে যাবে না, গোটা গোটা হয়ে যাবে না, গুটলি পাকিয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নাড়তে নাড়তে একেবারে আবার মসৃণ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পানিতে গলানো গুড়টা। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ইচ্ছা করলে আপনারা এখানে খেজুরের গুড়ের বদলে চিনির শিরাও ব্যবহার করতে পারেন। তবে আমি দেখেছি এই হালুয়াতে আপনার যদি খেজুরের গুড় দেন সেক্ষেত্রে কিন্তু হালুয়ার স্বাদটা অনেক বেড়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কিছু কিশমিশ আর দিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, ইচ্ছা করলে সেগুলোও সব দিতে পারেন। আবার রংটা যদি একটু হলদেটে করতে চান সেক্ষেত্রে জাফরান মেশানো দুধ অথবা পানি সামান্য পরিমাণে দিতে পারেন। আর দিয়েছি একেবারেই অপশনাল এটা 2 টেবিল চামচের মতো শুকনা গুঁড়া দুধ। এটা হালুয়াকে আর একটু রিচ করবে, একটু ক্ষীর ক্ষীর স্বাদটা নিয়ে আসবে। শুকনা গুঁড়া দুধের বদলে আপনারা মাওয়াও কিন্তু দিতে পারেন। এই হালুয়া প্লেটে বসিয়ে গরম অবস্থাতে বরফি আকারেও কেটে নিতে পারেন, আবার প্লাস্টিকের ছাঁচের মধ্যেও বসাতে পারেন। হালকা কলার একটা সুগন্ধ পাবেন, খেজুরের গুড়ের একটা হালকা সুগন্ধ আছে, অসম্ভব মজা। একটু নতুন ধরনের এই হালুয়াটা যখন তখন বাসাতে ঝটপট তৈরি করে ফেলেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।